আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছি যে গত শুক্রবারের পর গোল্ড যে এই যে আপ হয়েছে, আপ হওয়ার পরে আসলে এই জায়গায় একটা কনসলিডেশন জোন তৈরি করে ফেলেছে, বর্তমানে এই জোনের ভেতরেই ট্রেড করছে। তো এখন আমরা জানতে পেরেছি যে নতুন করে সুইজারল্যান্ড হচ্ছে কোনো রকম শুল্ক আলোচনা ছাড়াই তাদের টিম ফেরত গেছে এবং তাদের একটা মিটিং আজকে হবে, জরুরি মিটিং যেটা। একই সাথে ভারতের উপরে পঞ্চাশ শতাংশ, প্রথমে পঁচিশ পার্সেন্ট, তারপরে আরও পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে রাশিয়ার কাছ থেকে তেল বা মানে রাশিয়ার সাথে বাণিজ্য করার শাস্তি হিসেবে। তো এখানে দুটো জিনিস উল্লেখ মানে লক্ষণীয়, যেটা হচ্ছে যে একসাথে বাণিজ্য যুদ্ধ, আরেক অন্যদিকে আমাদের ভূরাজনৈতিক উত্তেজনাও কিন্তু এটার সাথে রিলেটেড। তো এই যে বিষয়গুলো, এইসব কিছু মাথায় রেখে আজকে আমাদের ট্রেডিং প্ল্যান কী হতে পারে সেটাই আমরা দেখার চেষ্টা করব। তো প্রাথমিক পর্যায়ে আমরা যদি ইকোনমিক ডেটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ইকোনমিক ক্যালেন্ডারে আজকে কিন্তু বেশ কিছু ডেটা রিলিজ হবে। বিশেষ করে এখানে ব্যাংক অফ ইংল্যান্ডের ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে আজকে, একই সাথে কিন্তু জবলেসের ডেটাগুলো চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমরা মনে করছি। তো এই কারণে ভূমিকা রাখবে, জবলেসের ডেটাগুলো অন্যান্য সপ্তাহের থেকে চলতি সপ্তাহে বা এই বিগত কিছুদিন এটার গুরুত্ব একটু বেশি থাকবে, কারণ আমরা লাস্ট ফেড মিটিংয়ে পাওয়েলের প্রেস কনফারেন্সে যেটা জানতে পেরেছিলাম, পাওয়েল কিন্তু এই কথাটা বলেছিল যে তারা জব রিপোর্টের উপর মনোযোগ দিবে। অর্থাৎ সেই হিসেবে জবলেসের ডেটাকে আমরা খুব বেশি একটা গুরুত্ব না দিলেও আজকে কিংবা পরবর্তী সপ্তাহগুলো এই রিপোর্টগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু হিসেব করে আমরা যদি দেখি তাহলে আমরা এখানে যেমন দেখা যাচ্ছে যে বর্তমানে জব রিপোর্ট যেটা প্রত্যাশা করা হচ্ছে সেটা কিন্তু খুব একটা ভালো না। এটা যদি আসে তাহলে কিন্তু ডলার আরও কিছু দুর্বল হয়ে গোল্ড আপ হওয়ার সম্ভাবনা তৈরি হবে, যদি এই জব রিপোর্ট যেটা প্রত্যাশা করা হচ্ছে এটাই আসে। এবং আমরা এনএফপির ডেটা থেকেও কিন্তু জব জবের ডেটাগুলো খুব একটা ভালো আমরা পাইনি। তো এই হচ্ছে পরিস্থিতি। তবে আমরা যেটা লক্ষ্য করছি প্রতিদিনকার মতোই এই যে লেভেলটা তিন হাজার তিনশো আশি, চৌরাশি, পঁচাশি, এখান থেকে এখনও মানে আজকেও প্রফিট বুকিংয়ের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, প্রাইস এই লেভেলটাকে ক্রস করতে পারছে না। তো সেই হিসেবে আমি আপনাদেরকে কিছু জোন উল্লেখ করে দিব আজকের যেই জোনগুলোতে পেলে আপনারা সিদ্ধান্ত নেবেন বাই এবং সেলের ক্ষেত্রে। তো সেটা হচ্ছে যে আমি যদি এই দিকটায় এইভাবে ড্র করি তাহলে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো লক্ষ্য করা যাচ্ছে এই দিকটায়। তো সেই হিসেবে আপনারা যেটা করতে পারেন যে আজকের দিনে যদি তিন হাজার তিনশো আশি, তিরাশি, পঁচাশির আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন। আর এখান থেকে সেল নিলে স্টপ লসটা হচ্ছে এদিকটাই দিয়ে রাখবেন তিন হাজার তিনশো নব্বই, চুরানব্বই বা তিরানব্বইয়ের আশেপাশে। আর হচ্ছে আজকের দিনের বেস্ট বাইং জোন হতে পারে আপনাদের জন্য এইটা, আমি এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি। এই দিকটায় পেয়ে গেলে বাইয়ের চিন্তা ভাবনা করতে পারেন। এখান থেকে যদি বাই নেন স্টপ লসটা হচ্ছে বাইয়ের ক্ষেত্রে স্টপ লসটা আপনারা মডিফাই করতে পারেন, বা বাইটাকে এখানে নিচে একটা সাপোর্ট জোন রয়েছে স্ট্রং, যদি এইটা ক্রস করে তিন হাজার তিনশো চৌষট্টি, সেক্ষেত্রে এই সাপোর্টকে টেস্ট করতে পারে। সেই ক্ষেত্রে বাইটা বাইয়ের ক্ষেত্রে আমরা মানে যেহেতু মার্কেট আসলে এখন অস্থির, শুল্ক নীতি সহ বিভিন্ন ইস্যুতে মার্কেট অস্থির, অনেক সময় ফলস ব্রেকআউট দেয়, তো সেক্ষেত্রে যাদের ব্যালেন্স কম তারা স্টপ লসটা এখানেই দিয়ে রাখবেন। আমি যদি এটাকে ধরি যে আপনারা এই জোন থেকে বাই নিলেন, অর্থাৎ তিন হাজার তিনশো ষাট চৌষট্টির আশেপাশে যদি বাই নেন, তাহলে তিন হাজার তিনশো পঞ্চান্ন সাতান্নতেই স্টপ লস দিয়ে রাখবেন যাদের ব্যালেন্স কম। আর যাদের ব্যালেন্স বেশি তারা একটু ফাইট করতে পারেন। ফাইটটা এইভাবে করতে পারেন যে এখান থেকে যদি একটা ব্রেকআউট দেয়ও, এই সাপোর্ট জোন থেকে আবারও প্রাইস ব্যাক করার সম্ভাবনা থাকবে, সেই ক্ষেত্রে এখান থেকে আরও একটা বাই নিতে পারেন এই লেভেল থেকে তিন হাজার তিনশো পঞ্চাশের আশেপাশে, এবং সব কয়টার স্টপ লস তিন হাজার তিনশো তিরিশ, পঁয়ত্রিশ বা একত্রিশের নিচে দিতে পারলে ভালো হয়। এটা শুধুমাত্র যাদের ব্যালেন্স বেশি, যারা রিস্ক নিতে পারবেন তাদের জন্য, সবাই এই সেট আপটা ফলো করবেন না।